ষোলো প্রকার ব্যক্তিকে Allah পাক জান্নাত দিবেন না, তাদের মধ্যে দুই নম্বর হচ্ছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আমরা প্রত্যেকে হাসতে খেলতে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করি। আমরা শুধু মনে করি আমি, আমার সন্তান, আমার মা বাবা সর্বোচ্চ, আর আমার স্ত্রীকে নিয়ে আমি ভালো থাকি, একান্নবর্তী পরিবার নিয়ে আমরা ভালো থাকি না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে সে জান্নাতে প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলো সে আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময় বলে যে, হে আমার উম্মত, তোমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করিও না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করিও না। আমরা প্রত্যেকে এখন আত্মীয়তার সম্পর্ক এমন ছিন্ন করি যে এক বিঘত জায়গার জন্য আমার ভাইয়ে ভাইয়ের সাথে মারামারি করে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করি, এক বিঘত জায়গার জন্য আমরা ভাইয়ে বোনে মারপিট করে আমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করি, চোখ দেখা দেখি বন্ধ করে দিই, তার সাথে আমি সম্পর্ক রাখি না। মনে রাখবেন, আপনি যতই দুনিয়ায় ষাট সত্তর বছর আছেন, কিন্তু একটা সময় তো জান্নাতে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। ওই সময় যদি Allah পাক আপনাকে জান্নাত দান না করে, আপনার জন্য কি আছে? আবাদুল আবাদ জাহান্নাম। এই জন্য আমরা যারা এখনও পর্যন্ত ভুলে অথবা কোনো কারণে আমরা কি করতেছি, এই অন্যায়টা করতেছি, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতেছি, তাদের সাথে আমরা আবার একত্রিত হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন সাহাবা জিজ্ঞেস এক সাহাবা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার আত্মীয়তা আমার সাথে যদি সম্পর্ক না রাখে, আমি কি তার সাথে সম্পর্ক রাখবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক রাখলো, তার সাথে সম্পর্ক রাখলা, এটা আত্মীয়তার সম্পর্ক না। যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চাইতেছে, এরপরে